শরীয়তপুরের জাজিরা উপজেলায় বিলাসপুর ইউনিয়নের দুর্বাডাঙ্গা এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার সকালে সংঘর্ষ চলাকালে শতাধিক হাতবোমা বিস্ফোরণ ঘটে। এতে অন্তত ১০ জন আহত হয়েছেন। আহতদের জেলার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, বিলাসপুর ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান ও উপজেলা AwamiLeague এর সহসভাপতি কুদ্দুস ব্যাপারী এবং স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতব্বরের মধ্যে দীর্ঘদিন ধরে এলাকায় প্রভাব বিস্তার নিয়ে বিরোধ চলছিল। এই দ্বন্দ্বের জেরে গত ২ বছরে অন্তত ১০টি বড় সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে পুলিশ জানায়। ৪ই মার্চ সকালে ছোট একটি ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় সর্বশেষ এই সহিংসতা। উভয় পক্ষের মধ্যে ব্যাপক ধাওয়া পাল্টা দেওয়া, ককটেল ও হাতবোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। এ সময় এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার সময়কার ১৫ সেকেন্ডের একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, শস্যহীন খোলা মাঠে দুই পক্ষ মুখোমুখি অবস্থান রয়েছে। কারো কারো মাথায় হেলমেট আর হাতে লাল রঙের ছোট বালতি, যেখান থেকে কিছু তুলে প্রতিপক্ষের দিকে ছুঁড়ে মারতে দেখা যায়। সংঘর্ষের খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী নিয়মিত টহল দিচ্ছে।